আজকে আমি চলে এসেছি সুস্বাদু মিষ্টি আমের আচারের recipe নিয়ে। মিষ্টি আমের আচার বানানোর জন্য প্রথমেই কাঁচা আমগুলোকে টুকরো করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভালো মতো শুকিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে পরিমাণ মতো পাঁচ ফোড়ন, গোটা জিরে, মৌরি, গোটা ধনে, শুকনো লঙ্কা, আর নিয়ে নিতে হবে পরিমাণ মতো চিনি। তারপর গ্যাসে একটা ছোট কড়াইতে প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। তারপরে একে একে বাকি গোটা মশলাগুলোকে দিয়ে ভালো মতো হালকা আঁচে ভেজে নিতে হবে। তারপর সেগুলো ঠান্ডা করে মিক্সারে ভালো মতো গুঁড়ো করে নিতে হবে। আর এদিকে ওই একই কড়াইতে পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নিতে হবে। তারপর একটা বড় কড়াই গ্যাসে বসিয়ে গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। সেটা গরম হলে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে, তাতে গন্ধটা আরও ভালো হবে। এরপর টুকরো করে রাখা আমগুলোকে কড়াইতে দিয়ে দিতে হবে। তারপর একে একে চিনি, ভিনিগার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং নুন দিয়ে নেড়ে তারপর আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো মতো নেড়ে নিতে হবে। এরপর গ্যাসটা কমিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আর কিছুক্ষণ পরেই রেডি আমাদের সুস্বাদু আমের মিষ্টি আচার। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে please do like, comment, share and subscribe.